পবিত্র কোরআন হতে কিছু আয়াত সমূহ এবং আহাদিসে কারিমা হতে উক্তি এবং হাওয়ালা সহ আলোচনা রাখব। তার পূর্বে আপনাদের কাছে আবেদন জানাবো, হইচই মোটে করবেন না। এই বাচ্চা ছেলেরা দুটো দেখছি খুব সার্কেস খেলা করছে, তো যদি ওর মা বাবা আসে তাহলে নিজের কোলেই নিবে তো ভালো লাগবে। যাই হোক বন্ধুগণ আমার, ঈদ মিলাদুন নবী রবিউল আউয়াল মাসের 12 তারিখকেই উদযাপন করতে হবে, এটা বাধ্যতামূলক নয়, একবারে জরুরি নয় যে সেই তারিখেই করতে হবে। তবে হ্যাঁ, সেই তারিখের ফজিলত এবং সোমবারের দিনের ফজিলত সবচাইতে বেশি অন্যতম। রবিউল আউয়াল মাসের 12 তারিখ এবং যেই কোনো মাসের সোমবারের দিন, এই দুটো, একটা হলো বার অর্থাৎ সোমবার, আর একটা হলো তারিখ, সেটা হলো রবিউল আউয়াল মাসের 12 তারিখ। এই দুটো দিনে ঈদ মিলাদুন নবী পালন করা অধিক উত্তম, সবচাইতে ভালো। কিন্তু আজকে যেমন ঈদ মিলাদুন নবী আমরা পালন করছি, আজ তো রবিউল আউয়াল মাসের 12 তারিখ নয়, তাহলে আমাদেরকে রবিউল আউয়াল মাসের 12 তারিখ ছাড়া ঈদ মিলাদুন নবী পালন করা এটা জায়েজ বা সভ্য হচ্ছে কিনা? অবশ্যই জায়েজ আছে, সব আছে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে তিনটা পদ্ধতি আমাদেরকে দিয়ে গেছেন। এটা মন থেকে বলতে হবে সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। নবী আমার আমাদেরকে তিনটা পদ্ধতি দিয়ে গেছেন, তিনটা তরিকা দিয়ে গেছেন।
যদি রবিউল আউয়াল মাসের 12 তারিখে পারেন করেন, যদি না পারা যায় 13 তারিখে, 14 তারিখে, 15 তারিখে আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আগমনের খুশি মানে নবী দুনিয়াতে এসেছেন বলে আমরা জান পেয়েছি, প্রাণ পেয়েছি, ঈমান পেয়েছি, ইসলাম পেয়েছি, সব পেয়েছি। এই প্রতি খুশি হয়ে যদি আপনি কোরআন পড়েন, যদি আপনি জলসা করেন, কনফারেন্স করেন, যদি আপনি গরিব দুঃখীকে তার মুখে আহার দেন, যদি আপনি রোজা রাখেন, যদি আপনি 10টা তালবিলিম ডেকে বাড়ি ঘরে যারা কোরআন জানে তেলাওয়াত করেন, এই যতগুলো আমি বললাম এইগুলো পদ্ধতি মিলাদ শরীফের পদ্ধতি, এইগুলো তারিকা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের তারিকা। ফলত আজকের দিনে যেটা ঈদ মিলাদুন্নবী পালন হচ্ছে, এটা কাজা হচ্ছে না, এটা আদায় হচ্ছে। নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের ঈদ মিলাদুন নবীর ব্যাপারে সহিহ মুসলিম শরীফে হাদিস রয়েছে, আল বেদায়া ওয়ান নিহায়া হাদিসের কিতাব, তাতে রয়েছে। পবিত্র কোরআন তাতে তো আছেই। সূরা ইউনূস আয়াত নম্বর 58, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল বিফজলিল্লাহি ওয়া বিরহমাতিহি ফাবিযালিকা ফালইফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে আমার মুস্তাফা, আমার বান্দাদেরকে বলে দেন, তারা আমার ফজল এবং আমার রহমত পেয়ে খুশি পালন করে। আমার রাসূলুল্লাহকে আমার আল্লাহ কখনো ইয়াসিন বলেছেন, কখনো তাহা বলেছেন, কখনো মোজাম্মিল বলেছেন, কখনো মুদাসসির বলেছেন, কখনো ফজল বলেছেন এবং কখনো রহমত বলেছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের নাম ধরে আমার আল্লাহ কোন জায়গাতে খেতাব করতেন না। নবীর যেগুলো সিফাতি নাম, নবীর যেগুলো পদবী নাম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণান্বিত নাম ধরে আমার আল্লাহ আমার রাসূলুল্লাহকে খেতাব করতেন। এই যে কোরআনে এই জায়গাতে আমার আল্লাহ আমার রাসূলুল্লাহকেই বলছেন, কুল, হে আমার মুস্তাফা, আপনি বলে দেন, বিফজলিল্লাহি ওয়া বিরহমাতিহি, আল্লাহর ফজল মানে রাসূলুল্লাহ, আল্লাহর রহমত মানে রাসূলুল্লাহ, তাকে পেয়ে আমার বান্দারা যেন খুশি পালন করে।
ফালিয়াফরাহু, তারা যেন খুশি পালন করে। এই আল্লাহ রাব্বুল আলামিন এই খুশি পালন করার মর্তবা কত, এই খুশি পালন করার মর্যাদা কত, এই খুশি পালন করা তে আমাদেরকে কি প্রাপ্তি হবে, এই খুশি পালন করাতে ফজিলত কত আছে, আহমিয়ত কত আছে, তার বিশিষ্টতা কত আছে। আমার আল্লাহ বলেন, হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন, যাহা কিছু নিজের জীবনে সঞ্চয় করেছো, একত্রিত করেছো, দৌলত, মাল, আসবাব, সাই সম্পদ, ছেলে মেয়ে, বাড়ি গাড়ি, যাহা কিছু একত্রিত করেছো, সঞ্চয় করেছো, আমার আল্লাহ বলেন এই সমস্ত অপেক্ষা একদিন যদি নবীর আগমনের খুশি পালন করো তো তোমার সমস্ত একত্রিত জিনিস অপেক্ষা নবী মুস্তাফার খুশি পালন করাটাই হচ্ছে অতি উত্তম।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, আল্লামা হযরত মাওলানা মুফতি Ashraf Raza Naimi কিবলা সাহেব। নারায়ে।
আজকাল পশ্চিমবঙ্গের বর্ধমান, মুর্শিদাবাদ আর বীরভূমের কয়েকটা ডিস্ট্রিক্ট জুড়ে তিনটা মোহর মারা মূর্খ বক্তা বেরোলছে। কোরআন পড়তে জানে না, সত্যি বলতে। আপনি ইউটিউবে দেখে নেবেন, ফেসবুকে দেখে নেবেন। একবার জিন্দা প্রমাণ আমি আপনাকে দিচ্ছি। 4-5 দিন হলো ফেসবুকে, ইউটিউবে দোনো জায়গাতে একটা ভিডিও আপডেট করেছে, তাতে বলছে ওয়াইজ কালা রাব্বুকা লিল মালায়েকাতি ইসজুদু লিআদামা ফাসাজাদু ইল্লা ইবলিস। এই আয়াত কোন জায়গাতে লেখা নাই, কোন জায়গাতে লেখা নাই গোটা কোরআনে। আলহামদুলিল্লাহ থেকে নিয়ে সূরা নাসের ওয়ান নাস পর্যন্ত কোন জায়গাতে এই ধরনের আয়াত লেখা নাই। ওয়াইজ কালা রাব্বুকা লিল মালায়েকাতি ইসজুদু লিআদামা, এই আয়াত লেখা নাই। আয়াত কি লেখা আছে? ওয়াইজ কুলনা লিল মালায়েকাতি ইসজুদু লিআদামা। আরে ঝুমকে বলো সুবহানাল্লাহ। এই মূর্খ মৌলবি খুব হাত পা ঝেড়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের উলামা মুহাদ্দিস মুফতিগণকে আবল তাবল কথা বলছে। হে বেরাদার, আমরা জানি যে স্টেজ সুসজ্জিত আপনাদের মাধ্যমে হয়েছে, কিন্তু এই স্টেজকে শুধু স্টেজ বলা যায় না, একে মেম্বারে রসুল বলা হয়। সেহেতু আমরা নিজের মুখে সেই ধরনের ভাষা নিয়ে আসতে চাই না যেটা মেম্বারে রসুল, যেটা স্টেজে রসুল।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে রিসালাত, মাসলাকে আলা হযরত, উলামায়ে আহলে সুন্নাত, আল্লামা হযরত মাওলানা মুফতি Ashraf Raza
আপনাদের সম্মুখে এক হাদিস হলো, আমার নবী মুস্তাফা সোমবারের দিন খাস করলেন, তার তরিকা কি হলো? রোজা রেখে আমার ঈদ মিলাদুন নবী পালন করো, আমি জন্মগ্রহণ করেছি তার খুশি পালন করো। আরে ঝমকা বলিয়ে সুবহানাল্লাহ। সেই যুগে বাপ নিজেই তো 3 দিনের অনাহারে, আবার খাবার কার জন্য দেব? খাবার খাওয়াইয়ে দেওয়াটাও নেকির কাজ, রোজা রাখাটাও নেকির কাজ। আপনি যেদিকে গ্রহণ করেন, আরে ঝমকে বলিয়ে না সুবহানাল্লাহ, খেতেও পারেন, খাওয়াইতেও পারেন, রোজা রাখতেও পারেন, নেকির কাজ। আচ্ছা হুজুর, এই খাওয়ার হাদিসটা আছে কিনা? রোজা রাখা খুব কষ্টের কথা হুজুর, খাওয়াটা হলে একটু ভালো লাগবে। অবশ্যই আছে। আরে ঝমকে বলিয়ে না সুবহানাল্লাহ। ঈদ মিলাদুন নবীতে খাবার হাদিস আছে, তবে তার কোনো দিন ধার্য নাই যে 12 তারিখই করতে হবে আপনাকে আর সোমবারের দিনই করতে হবে। যখন ইচ্ছা তখন করেন। আরে ঝমকে বল ইয়া সুবহানাল্লাহ, যখন ইচ্ছা তখন করেন, যখন ইচ্ছা তখন করেন। হাদিস আল বিদায়া ওয়ান নিহায়া, বর্ণনাকারী হযরত আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, 9 বছর বয়স থেকে আমার নবীর বাড়িতে, আরে ঝুমকে বলিয়ে সুবহানাল্লাহ, আকা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের বাড়িতে ইনি থাকতেন। আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল আকান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন নাফসিহি বা'দান নবুওয়াহ। হযরত আনাস বিন মালিক বলেন, আমার মুস্তাফা, আমার মালিক, আমার দাতা আমার মাওয়া, আমার মালজা, আমার আশ্রয়, আমার ঠিকানা কে তিনি? তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আকা মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে দেখছি, জানো সবকে দাওয়াত করেছেন আমার নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। দাওয়াত করার পরে আক্কান নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আন নাফসিহি, নবী মুস্তাফা একটা খাসি জবাই করেছে নিজের তাওয়াল্লুদের খুশিতে,
নিজের মিলাদের খুশিতে আমার নবী মুস্তাফা
খাসি জবাই করেছে।
নিজের মিলাদের শুকরিয়া আদায় করার জন্য খাসি জবাই করেছেন।
আর নিজের বন্ধুবর্গ সাহাবাগণ তাদেরকে দাওয়াত করেছেন।
কে বলছেন? যার বাড়িতে সদা সর্বদা যে সাহাবী থাকতেন তার নাম আনাস বিন মালিক। কিতাব আল বিদায়া ওয়ান নিহায়া।